bangladesh এ যেমন বুক জ্বলা, গলা জ্বলা, গ্যাস্ট্রিকের কোমর ধরা, মাজা পিঠে ধরার একটা জ্বরের কাজ, ঘন প্রস্রাবের কাজের জন্য সমাধান কি?
নাপা।
হ্যাঁ। তারপরে যেমন জয়েন্টে জয়েন্টে ব্যথায়, গিরায় গিরায় ব্যথা, রাত্রে ঘুমাইতে পারে না, মাঝরাতের মেয়েদের মা রে বাবা রে কই চিৎকার দিয়ে উঠে, সমাধান কি? কথা কস না।
নাপা।
হুম। আর একইভাবে japan এ একটা শব্দ আছে সুমিমাসেন। হ্যাঁ, এটা এটার বিস্তৃতি এত ব্যাপক, এটারে আপনি হচ্ছে যে সরি হিসেবে ইউজ করতে পারবেন, এক্সকিউজ মি হিসেবে ইউজ করতে পারবেন, it's okay এটার হিসেবে ইউজ করতে পারবেন। ধরেন আপনি কারোর লগে একটা ধাক্কা খাইছেন, হ্যাঁ, আপনি বলবেন যে সুমিমাসেন শেষ, বা এইভাবে আর কি, সুমিমাসেন হয়ে গেছে গা। আবার হচ্ছে যে আপনি কাউরে ধাক্কা দিছেন, হ্যাঁ, সে হচ্ছে যে উল্টা আপনারা বলতেছে যে সুমিমাসেন, আপনিও বলছেন যে সুমিমাসেন, হেও বলতেছে যে সুমিমাসেন, আপনি বলছেন যে সরি, হে বলছে যে it's okay, দুইজনেই সুমিমাসেন। হুম। তারপর আপনি কোনো একটা কাজে ভুল করছেন, ভুল করে আপনি বলছেন যে সুমিমাসেন মানে আমি সরি, আবার ওরাও বলতেছে যে সুমিমাসেন দাই যাবো দাই যাবো, মানে তাও সুমিমাসেন। এই সুমিমাসেনের যে মনে করেন না ব্যবহার আপনি যদি ভালোভাবে শিখতে পারেন, ভালোভাবে প্রয়োগ করতে পারেন, japanlife আপনার সেটেল। হুম। আপনি যত ভুল করবেন একটা সুমিমাসেন বললেই কাম সারা। আবার হচ্ছে যে কেউ ভুল করছে, আপনারা সুমিমাসেন বলছে, আপনি আবার উল্টা মাসেন সুমিমাসেন তাই যাবো, সুমিমাসেন তাই যাবো। এই সুমিমাসের খেলাটাই হলো যে কড়া একটা খেলা। হ্যাঁ, এই খেলাটা যদি আপনি শিখতে পারেন তাহলে কাজ হয়ে যাবে আপনার, কিন্তু আপনি japan এ সাইন করে আলাদা পারবেন, র্যাঙ্কিং উপরে চলে যেতে পারবেন। আপনার যারা japan এ আছে তারা কিন্তু এই সুমিমাসেনের ব্যবহারটা জানেন। হ্যাঁ, আর যারা নতুন নতুন আসছেন তারাও এটা ভালো করে প্রয়োগ করে নেবেন, তাহলে দেখবেন যে মোটামুটি রেস্টুরেন্টে কনভিনিতে যে নেই হ্যাঁ ঠিক আছে, কারণ কনভিনিতে কিছু কাস্টমার আসে যাউরা যাউরা, হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনি ভুল করলো ভুল না করলো তাকে থাকবে, তা আপনি কিছু করার নাই, সহ্য করে সুমিমাসেন বললে কাজটা সারাই দিতে হইব। আর যারা japan এ আসতে চান তারা হচ্ছে যে bangladesh এ থাকতেই সুমিমাসেন শব্দটা ভালোভাবে শিক্ষা লইবেন, ঠিক আছে। শব্দটা বলতে কি, সুমিমাসেন এটা তো মুখস্থ আছেই, মানে এটার ব্যবহার পদ্ধতিটা ভালোভাবে শিক্ষা লইবেন। আই সেই japan এ এন্ট্রি করার পরে নারিতা এয়ারপোর্ট বলেন, হানাদা এয়ারপোর্ট বলেন, ওসাকা এয়ারপোর্ট বলেন, এয়ারপোর্ট থেকেই সুমিমাসেনের ব্যবহার শুরু করে দিবেন। হ্যাঁ, সুমিমাসেন এই অ্যাড্রেসটা কোথায়, সুমিমাসেন আমি কি খাইতে পারি, সুমিমাসেন আমি কি যাইতে পারি, সুমিমাসেন আমি কি বসতে পারি, সুমিমাসেন আমি কি আপনারা নিতে পারি, ঠিক আছে। মানে আগে হলো যে সুমিমাসেন। হুম, তো যেটা বললাম আর কি, বাঙালিরা এটা শিখে রাখেন, মাইর দিলেও সরি, মাইর খাইলেও সরি, যে হিসাব নিকাশ এটাও সেম একই রকম, ঠিক আছে, সুমিমাসেন। আশা করি নতুন একটা লেসন আজকে আমরা করে শিখাইতেছি, ব্যবহারটা শিখালাম। japan এ যারা নতুন আসছেন ব্যবহারটা শিখালাম, যারা japan এ আসবেন তারা bangladesh থেকে প্র্যাকটিস করে আসেন। কামপারো।